জাতীয় পার্টির চেয়ারম্যান GM কাদের ও তার সহধর্মিনী জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য শেরিফা কাদেরের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলকভাবে মামলায় অন্তর্ভুক্তির প্রতিবাদে রংপুরের কাউনিয়ায় বিক্ষোভ মিছিল করেছে জাতীয় পার্টির নেতাকর্মীরা। কাউনিয়া উপজেলা প্রতিনিধি সাইফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মঙ্গলবার দুপুরে বিক্ষোভ মিছিলটি দলীয় কার্যালয়ের সামনে থেকে বের হয়ে উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। মিছিলে উপজেলা ছাড়াও বিভিন্ন ইউনিয়ন থেকে আসা জাতীয় পার্টি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। পরে নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল নিয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা মহিদুল হকের নিকট প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেন। বিক্ষোভ মিছিল শেষে এক পথসভায় বক্তব্য রাখেন উপজেলা জাতীয় পার্টির সভাপতি অ্যাডভোকেট শাহিন সরকার, সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন সহ উপজেলা ও বিভিন্ন ইউনিয়নের জাতীয় পার্টির নেতৃবৃন্দ। এ সময় বক্তারা জাতীয় পার্টির চেয়ারম্যান GM কাদের ও তার সহধর্মিনী জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য শেরিফা কাদেরের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। একই সঙ্গে তারা দ্রুত ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলাটি প্রত্যাহারের দাবি জানান।